Suhana Khan ও agastya nanda প্রেম করছেন, অনেকদিন ধরেই বলিপাড়ায় এমন গুঞ্জন চাউর হয়েছে। একাধিকবার বিভিন্ন জায়গায় আলোকচিত্রীদের ক্যামেরায় ধরা পড়েছেন এই কথিত প্রেমিক যুগল। এবার একসঙ্গে নতুন বছরকে স্বাগত জানালেন সুহানা ও অগস্ত্যা। তাই ভক্ত অনুসারীরা মনে করছেন এ দুজন সত্যিই প্রেম করছেন। খবর হিন্দুস্তান টাইমসের। বড়দিনে ছুটি কাটাতে পরিবার নিয়ে শাহরুখ খান গিয়েছিলেন আলিবাগের বাংলোতে। গিয়েছিলেন খান পরিবারের ঘনিষ্ঠ বন্ধু বান্ধবও। সে বাংলোর দরজাতেও শাহরুখ কন্যা সুহানার সঙ্গে দেখা হয়ে গিয়েছিল অমিতাভ বচ্চনের নাতি অগস্ত্যাকেও। তাই বড়দিনেও যেন তারা একসঙ্গে ছিলেন তা বলার অপেক্ষা রাখে না। বর্ষবরণীয় চর্চিত যুগল একসঙ্গে সুসময় ভাগ করে নিলেন। বর্ষবরণের পার্টির জন্য সুহানা বেছে নিয়েছিল সাদা সিকোয়েন্স পোশাক। অন্যদিকে অগস্ত্যর পরনে কালো প্যান্ট, কালো শার্ট ও তার উপরে ছাই রঙের জ্যাকেট। অগস্ত্য ও সুহানার অন্য বন্ধুরাও ছিল বর্ষবরণের পার্টিতে। সে মুহূর্তের ছবি নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাগ করেছেন অগস্ত্য। এই ছবি দেখে বলিউডের অনেকেই নিশ্চিত সম্পর্কে রয়েছেন তারকা সন্তান জুটি। এখন তবে কি শুধু আনুষ্ঠানিকভাবে ঘোষণা করার অপেক্ষা মাত্র? জোয়া আক্তার পরিচালিত আরজিৎ ছবি দিয়ে সুহানা ও অগস্ত্যের অভিনয় ক্যারিয়ার শুরু। যদিও তার আগে থেকেই তাদের সম্পর্ক নিয়ে চর্চা চলছে।